দেবাশিস দা, সারা কলকাতায় দেখতে গেলে একাধিক ম্যারাথন, শ্রীভূমি ম্যারাথন কিছুদিন পর রয়েছে, প্রথম ম্যারাথন যেটা সবথেকে বড় কলকাতা ম্যারাথন, পুলিশের ম্যারাথন রয়েছে, এবার দেখা গেল ত্রিধারা ম্যারাথন। এই ত্রিধারা ম্যারাথন বছরের প্রথম রবিবার আয়োজনের পেছনে আপনার মোটিভটা কি কাজ করেছে?
আমাদের একটাই, যেটা হচ্ছে আমরা মনে করি কলকাতা যেরকম, আরে বাবা বন্ধ কর না, আমরা মনে করি কলকাতা যেরকম সিটি অফ জয়, একইভাবে Kolkata city of sports and city of run. এবং আমরা যে রানটা করেছি ম্যারাথন, সেটা একটা কজের জন্য করা হয়েছে। সেই কজটা আমরা মনে করি যে আমরা মেডিকেল অ্যাসিস্ট্যান্স দিতে চাই, ইতিমধ্যে আমরা দিচ্ছি, ওটাকে আরও বেশি করে বাড়াতে চাই। সেটা হচ্ছে যারা সমাজে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ, এবং সেই কারণে এই দৌড় এবং এই যারা এই দৌড়ে পার্টিসিপেট করেছেন, অংশ নিয়েছেন, তারা যেরকম দৌড়েছেন এবং কজকেও সমর্থন করেছেন। এবং আমরা এটা বলেছি যে প্রতি বছর জানুয়ারি মাসের প্রথম রবিবার, যেটা প্রথম সপ্তাহের প্রথম রবিবার, আমরা সেখানেই এই ইভেন্টটা করব।
মানুষের বিভিন্ন রকম টার্গেট নিয়ে ম্যারাথন করে, কিন্তু আপনার যে টার্গেট সেটা সম্পূর্ণ ভিন্ন এবং সম্পূর্ণ মানুষের কাছের, অনেকটা মানে বলে সোশ্যালজিক্যাল। তো ইন that case সমাজের উদ্দেশ্যে কি বার্তা দেবেন নতুন বছর?
না, আমার মনে হয় আমাদের সকলের উচিত যার যেরকম আমাদের সামর্থ্য অনুযায়ী সমাজে যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ, তাদের আপলিফটমেন্টের জন্য আমাদের সহযোগিতা করা উচিত।